এই তো চলে আসলাম আপনাদের সাথে আরেকটি মজাদার রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে শুটকি। আসসালামু আলাইকুম। এই তো প্রথমে কিন্তু কিছুটা কাঁঠালের বিচি আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এখন তো কাঁঠাল মানে কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, আর সাথে যদি বিচি থাকে তাহলে তো কোনো কথাই নেই, মানে যেখানে সেখানে এই বিচিগুলোকে দেওয়া হবে আর ভাজা হবে, খাওয়া হবে, কোনো কথা হবে না। তো যাই হোক, আজকে কিন্তু আমি কাঁঠাল দিয়ে শুটকি রান্না করব। তো যার জন্য আমি প্রথমে কিন্তু কাঁঠাল বিচিটাকে একটু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো তারপরে চলে গেলাম একটা আমার ভাঙাচোরা কড়াই নিয়ে। এটা কিন্তু আমার বিখ্যাত একটা কড়াই, মানে এটা আমার শাশুড়ি মার দেওয়া কড়াই। তো ওনার কড়াইতেই কিন্তু আমি সবসময় মাছ টাছ যা আছে রান্না করে ফেলি। তো আমি কিন্তু তেল বসিয়ে দিয়েছি, তারপরে কিছুটা পেঁয়াজ দিয়েছি, মানে কিছুটা না, এখানে ভালোই পেঁয়াজ দিয়েছি। তো দিয়ে কিন্তু আমি এখানে তারপরে দিয়ে দিলাম লবণ, কারণ লবণটা দিলে মানে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এই ট্রিক্সটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন যারা আমার মতো খুব তাড়াহুড়া করে রান্না করেন। তো যাই হোক, আমি পেঁয়াজগুলোকে খুব ভেঙে, মানে আস্ত আস্ত ছিল যার জন্য এটা গোটা গোটা মেরে একদম ভেঙে ফেললাম। তো তারপর আমি দিয়ে দিলাম রসুন বাটা। আর আমার কাছে শুটকিতে কিন্তু রসুন বাটা তো অবশ্যই দিতে হবে, কারণ আমার কাছে মনে হয় যে শুটকিতে একটু রসুন বেশি দেওয়া দরকার। আস্ত রসুন হলে তো কোনো কথাই নেই, আর আমার এখন আস্ত রসুন ছিলার টাইম নেই। যাই হোক, টাইম নিয়ে তো আসলে কোনো কথাই বলা হবে না। তো তারপর আমার এখন দিয়ে দিলাম এই যে শুটকি, এই শুটকিগুলোর নাম কিন্তু আমি জানি না, যারা জানেন অবশ্যই বলবেন। খেতে কিন্তু খুবই দারুণ, কিন্তু অনেক বেশি কাটা। যাই হোক, পরে দিলাম এগুলোর ঘুরতে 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 ঘুরতে, মানে এগুলোর কোনো অস্তিত্বই রাখা যাবে না, কারণ অস্তিত্ব রাখলে খাওয়া যাবে না। তো আমি একদম ঘুরতে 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 এগুলোকে শেষ করে ফেলছি, মোটামুটি এরা হয়ে গেছে। তো এখানে সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি, বেশি হলুদ দিলে আবার একটা হলুদের স্মেল আসে, আমার ভালো লাগে না। তো যাই হোক, একটু বেশি পরিমাণে মরিচ দিয়েছি, কারণ শুটকি টুটকি দিয়ে আবার একটু ঝালটা না হলে কিন্তু কথাই হয় না। তো যাই হোক, এগুলো খুব ভালোভাবে আরও কিছুক্ষণ কষাতে হবে। তো কষাতে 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 একদম খুবই ভালোভাবে কষাচ্ছি। তো কষানোর পর আমার মনে হলো যে না, এগুলোকে আর কষানোর কোনো প্রয়োজন নেই, এটা মোটামুটি হয়ে গিয়েছে, এখন একটু থামানো দরকার। তো তারপর আমি এগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেছে, আমার কিন্তু নিচে অলরেডি লেগে যাচ্ছে। তো আমি এখন আর কোনো কষাবো না, এখন দিয়ে দিব সেই সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলো। তো আমি কিন্তু এগুলোকে খুব সুন্দর করে মাঝখানে আরও চারটা ফালা করেছি, মানে আস্ত কাঁঠালের বিচিকে চারটা ভাগ করে নিয়েছি। তারপর কিন্তু খুব ভালোভাবে এগুলোকে সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। আর আমার কিছুটা শোকলা আছে, বা শোকলা কী বলে এটারে, কী বলে, মানে যাই হোক কাঁঠালে যেটা থাকে আর কি, ওইটা আবার কিছুটা রয়ে গিয়েছিল। তো যাই হোক, তারপরে কিন্তু এগুলো খুব ভালোভাবে কষাচ্ছি। আর দিয়ে দিলাম দুইটা কাঁচা মরিচ, জাস্ট একটু স্মেলের জন্য। তো দিয়ে আমি কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়েছি, কারণ এগুলো লেগে যাচ্ছিলো, আর পানি না দিলে কিন্তু একদমই হবে না। তো পানি দিয়ে আমি এগুলো খুব ভালোভাবে এগুলোকে মানে আরও কিছুক্ষণ কষাতে হবে। তো কষাতে কষাতে কিন্তু আমার পানি টানি সব শুকিয়ে গিয়েছে। তো আর কাঁঠাল বিচিগুলো আমি একদম পুরো সিদ্ধ করে নিয়েছি। তো শুকানোর পর আমার রান্নাটা একদমই কিন্তু অলমোস্ট ডান। আমার কাছে তো সেই লাগছে, এখন মনে করেন যে জাস্ট নামাবো আর খাবো। তো এর আগে তো অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে, আর দেশি ধনিয়া পাতা হলে তো কোনো কথাই নেই। তো খুব ভালোভাবে ধনিয়া পাতা দিয়ে এগুলোকে একদম মানে ভাজা ভাজা করে ফেলেছি। তো তারপরে আমি এগুলোকে খুব সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। আমার মানে শুটকিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে।